আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ শামসুন্নাহার স্মৃতি, উত্তরা ক্রিসেন্ট হসপিটালে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। আসসালামু আলাইকুম। আজকে বলবো রসুনের পুষ্টিগুণ নিয়ে। এক কোয়া রসুন বাঁচাতে পারে আপনার জীবন। এক কোয়া রসুন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে অন্যান্য খাদ্য উপাদানের থেকে প্রায় 10 গুণ। কথাটা শুনে খুব অবাক লাগলেও এটাই সত্যি, কারণ এই রসুনে রয়েছে পর্যাপ্ত পরিমাণে vitamin C, vitamin B complex, manganese এবং সেলেনিয়াম, যা এই সমস্ত পুষ্টি বা নিউট্রিশনগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আমাদের ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে এই সমস্ত পুষ্টি উপাদান। বিভিন্ন ধরনের ক্যান্সারের যে সেল তৈরি হয় তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহায্য করে এই ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স, যা আমাদের সুস্থ স্বাভাবিক কর্মক্ষম থাকতে সাহায্য করবে এই এক কোয়া রসুন। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এক কোয়া রসুন আপনি কাঁচা কিংবা সালাতে খেতে পারেন বা আপনার মেনুতে বিভিন্ন ধরনের রেসিপিতে আপনি রাখতে পারেন এই এক কোয়া রসুন। এক কোয়া রসুন আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। উচ্চ রক্তচাপ এমন একটি শারীরিক জটিলতা বা এমন একটি রোগ যা আমাদের মৃত্যুর ঝুঁকির কারণ হতে পারে। উচ্চ রক্তচাপে আমাদের কিন্তু রক্তনালী সরু হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের হার্ট হৃদজনিত বা হার্ট অ্যাটাক, যেটাকে আমরা বলি হৃদযন্ত্র বন্ধ হয়ে যেয়ে আমরা মৃত্যুর ঝুঁকি হতে পারে। তাই এই উচ্চ রক্তচাপে নিয়ন্ত্রণ করার জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় এক কোয়া রসুন আপনি হয় কাঁচা নয় সালাতে রাখতে পারেন, কারণ এই এক কোয়া রসুনে রয়েছে পর্যাপ্ত পরিমাণে সালফার, যা আমাদের হৃদযন্ত্রের রক্তনালীগুলোকে প্রসারিত করতে সাহায্য করে, যার ফলে কিন্তু রক্ত প্রবাহ স্বাভাবিক থাকে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারে। রসুন আপনার কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখতে পারবে অনায়াসে। আমরা অনেক সময় শুনি যে আমার কোলেস্ট্রল বেশি, তাই আমি গরু খাসি মাংস কিছু খেতে পারি না। হ্যাঁ, কথা সত্যি, যদি কোলেস্ট্রল বেশি থাকে তাহলে রেড মিট কোনোভাবেই নেওয়া যাবে না বা খাদ্য তালিকা না নেওয়াই ভালো। কিন্তু আমরা যদি এই কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে রাখতে পারি তাহলে কিন্তু আমরা এই যে নিয়ামত, এই যে রেড মিট গরু খাসি মাংস থেকে, তাহলে কিন্তু আমরা এই সুস্বাদু নিয়ামতের থেকে কিন্তু আমরা বঞ্চিত হব না। তাই কারণ এই আমাদের রসুন রক্তের কোলেস্ট্রল মাত্রা কমাতে সাহায্য করে। এইভাবে রক্তে যে এলডিএল কে কমাতে সাহায্য করে, এলডিএল মানে যেটাকে আমরা বলি লো ডেন্সিটি কোলেস্টেরল, যা আমরা খারাপ কোলেস্টেরল হিসেবে চিনে থাকি, এবং এই রসুন অপরদিকে এইচডিএল কে বা হাই ডেন্সিটি কোলেস্টেরল, যা আমাদের ভালো কোলেস্টেরল হিসেবে চিহ্নিত, সেই কোলেস্টেরলকে বাড়াতে সাহায্য করে। এর ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকলে আপনার স্বাভাবিক যে খাদ্য তালিকা আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। তাই রক্তের কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই এক টুকরো কাঁচা রসুন কিংবা কাঁচা রসুনের সালাদ কিংবা রসুনের আচার কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন অনায়াসে। রসুন আমাদের অ্যান্টিবায়োটিকের কাজ করে থাকে, কারণ এই রসুনের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাস কিছু পুষ্টি উপাদান, যা আমাদের পাকস্থলীতে যেয়ে বা আমাদের অন্ত্রে যেয়ে আমাদের অ্যান্টিবায়োটিকের কাজ করে থাকে খুব সহজে। তাই আপনার পাকস্থলী বা অন্ত্রের সুস্থতা রক্ষা করার জন্যে এবং অ্যান্টিবায়োটিকের হিসেবে কাজ করতে চাইলে আপনার খাদ্য তালিকায় অবশ্যই এক টুকরা রসুন রাখুন। রসুন আমাদের ডিটক্সিফাইড হিসেবে কাজ করে। অনেক সময় দেখবেন যে আমরা বিভিন্ন ধরনের ডিটক্স পানি গ্রহণ করে থাকি বা ডিটক্স এই শব্দটাতে কিন্তু আমরা এখন অনেকে ইউজ টু হয়ে গেছি। তাই এই যে আমাদের রসুন আমাদের লিভারকে, অন্ত্রকে ডিটক্সিফাই করে, কারণ রসুনের যে পর্যাপ্ত পরিমাণে সালফার কম্পাউন্ড রয়েছে তা আমাদের লিভার থেকে বর্জ্য পদার্থ দূর করে দেয় এবং লিভারকে, অন্ত্রকে, পাকস্থলীকে সুস্থ, স্বাভাবিক এবং কর্মক্ষম রাখতে সাহায্য করে। রসুন আমরা অনেকে বারবার বলছি রসুন খাবেন, রসুন খাবেন, কিন্তু কীভাবে রসুনটা খেলে আপনি উপকৃত হবেন সেটা যদি আপনি জেনে গ্রহণ করেন তাহলে আপনি বেশি উপকৃত হবেন। অনেক রসুনের যে পুষ্টি উপাদানটা রয়েছে, অ্যালিসিন নামক যে খাদ্য উপাদানটি রয়েছে, তা কিন্তু উচ্চ তাপমাত্রায় নষ্ট হয়ে যায়। তাই আমরা অনেকেই কিন্তু বাঙালিদের রান্নায় কিন্তু আমরা রসুন দেই, কিন্তু এই রসুনের প্রায় 99% যে উপকারী ভূমিকাটা কমে যায়। তাই এই অ্যালিসিন পেতে হলে আমরা এক টুকরা রসুন যদি কেটে 10 মিনিট একটু খোলা জায়গায় রেখে দেই তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যালিসিন তৈরি হয়, যা আমাদের এই অ্যালিসিন থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে হজমের সহায়তা হতে পারে এবং আমাদের অন্ত্রের ডিটক্সিফাইং হিসেবে কাজ করবে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা হিসেবে কাজ করবে। সর্বোপরি আমরা পুষ্টিগুণ পেতে পারি এই এক টুকরা রসুনের কোয়া থেকে। এবং অনেকে রসুনের যে ঝাঁঝালো গন্ধটা নিতে পারেন না, সেক্ষেত্রে এক টুকরা রসুনের সাথে যদি এক চা চামচ মধু অ্যাড করে খাওয়ানো যায়, সেক্ষেত্রে কিন্তু এই ঠান্ডা, সর্দি, কাশি, ফ্লু এ থেকে কিন্তু প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানো যায়। তাই প্রতিদিন খাদ্য তালিকায় এক টুকরা রসুনের সাথে এক চা চামচ মধু যদি আমরা অ্যাড করে খেতে পারি তাহলে শিশু, বৃদ্ধ এবং পরিবারের সকল, বিশেষ করে যে ল্যাকটেটিং মাদার রয়েছে তাদেরও কিন্তু এই দুধের পরিমাণটাও বাড়বে কিন্তু এই রসুন আর মধুর কম্বিনেশনে খাদ্য তালিকায়। তাই প্রতিদিন খাদ্য তালিকায় এক টুকরা রসুন রাখুন এবং সুস্থ, স্বাভাবিক, কর্মক্ষম থাকুন। আল্লাহ হাফেজ।